হ্যালো বন্ধুরা, চলে এলাম গল্প করতে। কে কে আছো চলে আসো, একটু আড্ডা দেওয়া যাক, আড্ডা। সোয়েটার কই?
যে
এটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? চলে এসো, কদিন পরে চলে এলাম
গরম লাগতেছে আমার কাছে।
তোমাদের সাথে আড্ডা দিতে। কে কে আছো জয়েন হয়ে যাও, কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এটা কেমন করে আঁকা খোপগুলা বানাচ্ছ তুমি?
তিন দিকে দেখা।
আর নিচেরটা তো আরেকটু বড় দিতে হবে, অঙ্কটা লিখবা জায়গাটাই তো নাই। হ্যালো হ্যালো, কে কে আছো? কেউ কি আছো গল্প করার মতো? তাহলে চলে আসো। হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন করেছো কমেন্ট করো। কমেন্ট না করলে গল্পটা হবে কেমন করে? অমিত কুমার শাহ, हेलो, आप कहाँ से हो? मैं अलीपुर द्वार से हूँ, आप कहाँ से हो अमित कुमार शाह? आप कहाँ से बोल रहा हो? <laughs> मुझे भी बोलो।
ফার্স্ট কমেন্ট পেলাম, ভালো লাগলো। যে যে জয়েন করেছো কমেন্ট করো। Julio hello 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 hi, আমার লাইভে সবাইকে স্বাগত। Dustu mistu চ্যানেলে যারা যারা নতুন চলে এলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কয়দিন পর আজকে এলাম লাইভে, ভাবলাম সবাই জয়েন হবে, এখনও দেখি কেউ আসছোই না, কি ব্যাপার? সবাই ব্যস্ত আছো নাকি? হাই হাই হ্যালো সবাইকে, hi hello, good evening. Abhishek ji, W Abhishek hi. কি মনহা ইন্ডোস, হাই হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? গুড ইভিনিং, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক অনেক ধন্যবাদ সবাই জয়েন হয়েছো। যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শোন শোনো না, হ্যাঁ শুনছি, বলো কার কি বলার আছে। ভিসিও ইন্ডিও হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। আমার লাইভ কে কোথা থেকে দেখছো সবাই কিন্তু বলবে, ভালো লাগে শুনলে পরে কে কোথা থেকে লাইভ দেখছো।
সবাই থমকে গেলে কেন? আমার এখনই গা হামাচ্ছে, ঘুম পাচ্ছে মনে হচ্ছে, এরকম লাগছে। Hi hi hello like you, সবাইকে গুড ইভিনিং, সবাইকে hello hi. Are you married first? এটা আবার কেমন কথা? চ্যানেলের নাম।
পুলিশ পুলিশ আছে, মা, পুলিশ আছে, police
হুম, you are close your camera.
আমাদেরকে ধরতে আসে, এও বুঝবে না, ধরতে আসে নাই, চোরকে ধরতে যাইতেছে, চোর না, আচ্ছা আচ্ছা খাই আওয়াজ। মা দেখো, এমন গাড়িও থাকে,
দেখবো পরে, রাখো।
এমন গাড়িও থাকে তারা খাবার রাস্তার মধ্যে দিয়ে সব তারপরে গাড়ি আসে, ওই গাড়ি আসে, খাইয়া তারপরে একটা নীল নীল এমন গাড়িতে করে
কে কে আছো তাড়াতাড়ি চলে আসো।
একটা তিরিশ নীল নীল একটা মানুষটাকে
কমেন্ট করো, কমেন্ট। কমেন্ট পাচ্ছি না তো কারো, সবাই থমকে গেলে,
আর একটা
থমকে গিয়েছে সবাই।
লাল একটা থেকে আমি নতুন ছবিতে থেকে লাল লাল
তো চলো যাওয়া যাক, কারো কমেন্টও পাচ্ছি না। তো বাই, টাটা।